বিশেষ দোয়া পড়ে চলে যান। যদি ওই বাড়িতে দু চারজন এসেছেন খেতে দেয় তো আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। বাড়িতে চলে যান, বাড়িতে স্ত্রীকে নিয়ে চলে গেলেন, স্ত্রীকে বাড়িতে নিয়ে গিয়ে দুজনের পোশাকটাকে খুলেন, খোলার পরে কি আগে অজু করেন, অজু করার পরে স্বামী সামনে স্ত্রী পেছনে দুই রাকাত সালাত আদায় করেন, নিজে নিজে হাত তুলে দোয়া করেন, দোয়া কমপ্লিট। এখন আপনার হাতের আঙুলটা তার এইখানে কপালে রাখেন, রেখে বিশেষ দোয়া আছে ওইটা পড়েন, ওইটা পড়ার পরে এখন বাসর রাত, আপনার ফিল্ড আপনার মাঠ, যা খুশি করবেন। এটা হচ্ছে সহি তরিকার বিবাহ। পরের দিন উঠে এবার অলিমার দাওয়াত হবে, মিনিমাম একটা ছাগল না পারলে কিছু নাই, যাই হোক না কেন আপনাকে একটু খাওয়াতে হবে। এবার আপনি কুমেদপুরের লোককে খাওয়ান, হরিশ্চন্দ্রপুরে খাওয়ান, মালদাতে খাওয়ান, আমাকে ডাকেন না, অসুবিধা কি? পৃথিবীর সবাইকে খাওয়াতে পারেন, খরচ হবে কার? ছেলের বাবার। মেয়ের বাবার এক পয়সা খরচ হবে না। এমনি 18 বছর 17 বছর লালন পালন করে আপনার কলিজার টুকরাকে আপনার হাতে তুলে দিয়েছে, ওর খরচ হবে না? এই অবস্থা যদি হয় আমাদের সমাজের মুসলমানের, তাহলে নিশ্চিত জেনে রাখেন এটা হচ্ছে এর মধ্যে কল্যাণ রয়েছে। আমি একজন ব্যক্তিকে আমার একটা বই দিয়ে, অনেক মানুষের বই গিফট করেছি আমি, এই যে বিবাহ একটি ইবাদত। তো একটা ছেলে বলছে আমি যদি কোনোদিন বিয়ে করি আপনার বাড়ি থেকে আমার বাড়ি 80-85 কিলোমিটার দূর, আপনাকে আমি ডাকবো, আপনি আসবেন আমার বিয়ে পড়াতে। ছেলেটার আমি বিয়ে পড়াতে গিয়েছি, মসজিদে বসে বিয়ে পড়াচ্ছি। তো কিছু লোক তো থাকে হানাফি টানাফি ইত্যাদি থাকে। তো আমি যখন বিয়ে পড়াচ্ছি, আমি বিয়ে পড়াতে পড়াতে বলছি যে খবরদার বরযাত্রী খাওয়া যাবে না, এটা হারাম। চট করে তাদের একজন দুলা ভাই বা কেউ উঠে বলছে আমি তো বরযাত্রী এসেছিলাম, থাকবো না যাবো। তাহলে আপনি কি বুঝতে পারেননি কি আবার বলবো? তো এই প্রথা যদি সমাজে চালু করতে যান, প্রথমে আপনার উপরে চড়া হবে এলাকাবাসী। কেন? আমার বই লেখা আছে যে নারীদের জন্য আলাদা প্যান্ডেল, পুরুষের জন্য আলাদা প্যান্ডেল হবে, একসাথে হবে না, জায়েজ নয়। দেখেন এইটা হচ্ছে আমাদের ইসলামিক বিবাহ। আর যতগুলা কালচার আমরা ফেস করি এগুলা সব কোন বিবাহ বলেন? ইহুদি খ্রিস্টান হিন্দুদের কাছ থেকে ধার করা। এবার আবার আবু দাউদের হাদিসটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? মান তাশাব্বাহা বিগাইরি কওমিন ফাহুয়া মিনহুম। কোন জাতি যদি কোন জাতির অনুকরণ অনুসরণ করে তাহলে সেই জাতি কি করলো বলেন? আমার দলের না, আমার দলের না। তাহলে আমাদেরকে কি করতে হবে? বিবাহকে বৈধ করার জন্য একেবারে যে পন্থার কথা বললাম হুবহু এই পন্থায় বিবাহ করতে হবে। এটা যদি করতে যান সমাজের বুকে প্রথমে আপনার অসুবিধা হবে, কিন্তু আপনি যদি করেন দেখবেন সমাজটা বদলাবে ইনশাল্লাহ। কি বদলাবে না? ইনশাল্লাহ। আর এটা আমি 3 নম্বর পয়েন্ট বললাম। এই 4 নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট, বর্তমান সময় প্রায় বাড়িতে টিভি সিরিয়াল চলে, চলে কি চলে না? আর শুনেছি আমরা পেপারে পড়েছি প্রায় টিভি সিরিয়ালে নাকি একটা নায়কের 4টে 5টা 6টা করে বউ আর 8টা 10টা করে পরকীয়া।
প্রায় বাংলার জমিনে 70% বাড়িতে প্রায় এই টিভি সিরিয়াল দেখার জন্য শাশুড়ি হয়েছে কটকটি আর স্ত্রী হয়েছে কি আল্লাহ জানে। বউ শাশুড়ির যুদ্ধ প্রায় বাড়িতে দেখেন, বউগুলো অশান্তিতে আছে আর শাশুড়িরা মনে করছে কি নাকি। আবার কত বাড়িতে শাশুড়ি বিপদে, বউ আবার আরো কিছু আছে না নাই? এইগুলো আছে বিজাতীয় কালচার দেখেছে। আজকে এই এলাকার লোক কি বাইরে থাকে? কেরালা, দিল্লি, বোম্বে থাকে কি? ভাই খুব সাবধান, যারা বেশিরভাগই বাইরে থাকে তাদের অনেকের, বেশিরভাগের কথা বলছি, সবাই ঘাড়ে নিয়েন না, ইল্লামান রহিমা রাব্বি, যাদেরকে আল্লাহ তাআলা রহমত দিয়েছে তারা বাদ দিয়ে প্রায় নারী যাদের স্বামীরা বিদেশে থাকে, প্রায় নারী পরকীয়াতে ব্যস্ত, প্রায় নারী পরকীয়াতে ব্যস্ত। স্বামীর কেনা মোবাইল, স্বামীর কেনা এমবি, স্বামীর কেনা খাট, চাদরটাও স্বামী কেরালা থেকে পাঠিয়েছে, ওই চাদরের উপরে শুয়ে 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 ও হচ্ছে সারা রাত পরকীয়া করে। বিদেশ থেকে কত মানুষ এসে দেখছে তার বউকে তুই ও টাকা পাঠিয়েছে 50 লাখ, অমুক লাখ তমুক লাখ, তার বউ টাকা নিয়ে উধাও। আছে না নাই? প্রতিদিন এই সংবাদ শোনা যায়। আজকে মোবাইলের কারণে পরকীয়া চরম লেভেলে বেড়ে গিয়েছে, চরম লেভেলে। অতএব এইটা একটা বিজাতীয় কালচার হয়ে গেছে আমাদের সমাজে। তারা বিয়ে করে আনছে সুশ্রী সুন্দরী নারী দেখে, কিছুদিন পর তারা তার নিজের স্ত্রীকে ভালো লাগছে না, তখন ভালো লাগতে শুরু করেছে অপরের বউকে, তার সাথে SMS, message, video chat, এরকম করে মেয়েটা তার আর নিজে থাকছে না। কি বলবো, 2 সন্তানের মা, 3 সন্তানের মা, একটা অল্প বয়সী ছেলের সাথে বেরিয়ে এসে বিয়ে করছে। এই দৃশ্য আপনারা ফেসবুকে দেখতে পান না? আপনারা পেপার পত্রিকা পড়েন না? প্রত্যেকটা দিন এরকম যে এক মাস্টারের বাড়ির সামনে এসে ক্লাস 9-এর ছাত্রী ধর্ণা দিয়েছে, বলছে আমি ওই মাস্টারকে বিয়ে করা ছাড়া যাব না। শুরু হয়েছে সমাজে, দেখেন কি পরিস্থিতি, কি পরিস্থিতি। বিজাতীয় কালচার। হিন্দুরা কি করে কি বলে যে বাবা তুমি আসলা, ওদের দুলা ভাই আসলা, ওই ঘরে বসো। তখন বলছে মা শ্যামলী, জি বলো মা। বলছে, তোর দুলা ভাই এসেছে, একটু সাথ দে। তো ওই যে শালি আধা ঘর বালি, এটা হিন্দুয়ানা নীতি। ও দুলা ভাই বসে আছে আর শালি ওখানে আছে। এই কালচার আমাদের মধ্যে ঢুকে পড়েছে, পড়েনি? আমি তো মনে করি দুলা ভাইয়ের কাছে শালি যাওয়া মানে শিয়ালের কাছে মুরগি পোষানি। এখন মনে করেন টিকবে কিনা? আরে তো অন্যান্য দিন তো হয়েছে হয়েছে, আরে বাসুদেবপুরে আজকে জালসা দেখেন প্রায় দুলা ভাই আজকে এসেছে। কি গো আসেনি? শাশুড়ি কাল সকালে বলবে আমার কি জালসা শোনার মুখ ছিল নাকি? কেন এত কুটুম এত আত্মীয় এসেছে, ওদেরকে খাওয়াতে খাওয়াতে দেখছি যে বক্তা শেষ।
বক্তৃতা শেষ। এখন তো জলসা জলসা হয় না, জলসাতে লাভ হয় কার? এক, প্যান্ডেল ম্যানের, দুই, মাইক ম্যানের, তিন, যারা মেলায় বসায়, চার, যারা কন্ট্যাক্ট করে বক্তৃতা করে ওদের। ও তো বক্তৃতা গিয়ে ঘুমাবো, ওর কিসের ফজর? ও শত্রু, ওর ভালোবাসার লোক হচ্ছে শয়তান ইবলিস, খালি জালসাই করে। তো এই হচ্ছে সমাজের বাস্তব চিত্রের কথা বলছি। একটা এলাকায়, আচ্ছা আজকে কটা গরু জবাই হয়েছে? এই 15টার গরুর টাকাটা যদি খালি মসজিদে দিতেন, জালসা করার দরকার ছিল? বলেন, 15টা গরুর টাকা যদি খালি মসজিদে দিতেন, তাহলে মসজিদের উন্নতি করবে, জালসা লাগতো কি? আজকে জালসায় যত উপকার হবে তার চেয়ে ক্ষতি হবে। আপনি আমার কাছে লিখে নেবেন, আমি স্ট্যাম্প পেপার আনে লিখে দিচ্ছি, বলেন ক্ষতি হবে কি হবে না? যান মেলার দিকে যান, যান যেদিকে এ বসানো হয়েছে দেখেন আপনি গিয়ে। এখন আপনার মেয়ে জেনা করছে, আপনি দেখেন গিয়ে, এখন জেনা করছে, এখন আবার রাইট now আপনি গিয়ে দেখেন জেনা করছে। আর মা এখানে, বাবা ওখানে, আর দুলা ভাইয়ের সাথে দুলা ভাইয়ের শালি হাত ধরে চলে যাচ্ছে। আউযুবিল্লাহ। শোনেন, দায়িত্ব পালন করে যদি জান্নাত যাওয়া যায়, দায়িত্ব পালন করে যদি জান্নাত যাওয়া যেত, তাহলে কিন্তু আবু তালেবও জান্নাতি হতো। কেন? আবু তালেবের মতো দায়িত্ব পালনকারী পৃথিবীতে কজন আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে আসলে আবু তালেব বলছে, খবরদার, হাত ভেঙে দেবো। আব্দুল মুত্তালিব যে দায়িত্ব পালনকারী, তারা কি জান্নাতে যাবে? যাবে না। অতএব যদি মেলা বন্ধ না করতে পারেন, বেলাল বলা বন্ধ করে না করতে পারেন, গরু জবাই বন্ধ না করতে পারেন, তাহলে যারা কমিটিতে আছেন তারা বলবেন যে করেন জালসা, আমি থাকবো না। অসুবিধা কি? অসুবিধা কি? যখনই আপনি হট করে থাকবেন, দেখবেন আপনার উপরে বুলডোজার আসবেই আসবে সমাজের। আর যখন সবার সাথে মিলিয়ে চলবেন, আপনি গোলালু, আপনি গোলালু। সমাজটা তো আমাদের ওই রসাতলে যাচ্ছে। কেন? যেখানে আমাদের বক্তৃতা শোনার কথা ছিল, শুনে নোট করার কথা ছিল, নোট করার পরে সেগুলোকে মানার কথা ছিল, আমরা ঠিক উল্টো দিকে হাঁটছি, উল্টো দিকে হাঁটছি। বহু মানুষকে বলতে শুনেছি যে অমুক জলসায়, এততম জলসায় আমাদের প্রেম হয়েছিল, আর পরের বছরে একটা সন্তান হয় কি হয় না? তাহলে কি এই যে জেনার বাজার, পরকীয়ার বাজার হয়েছে টিভি সিরিয়াল দেখার কারণে, আর আমাদের জালসাগুলো এরকম সুযোগ করে দিয়েছে। যেখানে মেলা বসবে ওখানে বলতে হবে যে হয় মেলা বসবে আর নাহলে জলসা, যে কোনো একটা হবে। মেলা হলে করো করো তোমরা। কিছুদিন পর রামাদান আসবে, রামাজান মাসে হবে, তাই না? কিছুদিন না, মার্চ মাসে বোধহয় রমজান শুরু। এবার বলেন তো, আপনি আমি এখানে কেউ রমজানে রোজা করতে বাদ যাব? যে লোকটা নামাজ পড়ে না সেও রোজা করে, ঠিক না? 13 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা আমরা না খেয়ে থাকি, খুব কষ্ট হয়? হয় কি? খুব কষ্ট না, ইমানদারদের তো কষ্ট হওয়ার কথা না। দুঃখের বিষয় কি জানেন, এই 3 ঘন্টা 4 ঘন্টা জালসা শোনার জন্য কেন বাদাম খাওয়ার দরকার হবে? কেন জিলাপি খাওয়ার দরকার হবে? একজন ওই বয়স্ক একজন মানুষ আমার সামনে বলছিলেন, আরো দুজন ভাই ছিল, আলোচনা করছিলাম, তো বলছে এক একটা জিলাপির দোকানে 60 থেকে 70 হাজার টাকা জিলাপি বিক্রি হয়।
কি বলছেন আপনি? হ্যাঁ, এই টাকাগুলো মসজিদের কাজে লাগানো যায় না? এই টাকাগুলো তুলে গরিব মানুষকে কম্বল বিতরণ করা যায় না? জিলাপি খেয়ে শেষ করে দিচ্ছি আমরা। অথচ হিসাব করে দেখেন, হিন্দুদের হরে হরে কৃষ্ণ কৃষ্ণ ওরাই শোনে, কোনো কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় না, শেষের দিনে খিচুড়ি দিয়ে শেষ। অতএব ভাইয়ের আমার, এই যে একটা কালচার শুরু হয়ে গেছে আমাদের সমাজে যে একটা স্ত্রী থাকবে আর অনেকগুলো কি থাকবে, গার্লফ্রেন্ড থাকবে, পরকীয়ার মেশিন থাকবে। এই কালচার থেকে আমাদেরকে কি করতে হবে? দূরে সরতে হবে। পরের নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট বা 5 নম্বর পয়েন্ট, সেটা কি? আপনার সন্তানের পারভারিশ করার দায়িত্ব আপনার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কুল্লুকুম রাইন, প্রত্যেকে রাখাল, আর প্রত্যেক রাখালের আন্ডারে যারা আছে তাকে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের মাঠে। আমার সন্তান যদি আমার সামনে বসে আপনার হেডফোনে গান শুনে, আমার সন্তান যদি চুল কাটতে গিয়ে কাজা নামক চুল কাটে, দেখেন 1450 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, এই যে আমরা যে চুলটা কাটি না, আমাদের সমাজে যে বাচ্চারা চুলটা কাটে এই সাইজ উড়িয়ে দিয়েছে, ক্যাঙ্গারুর মতো আর কি, ক্যাঙ্গারু কেন না, সাজারো সাজারো মিডিলে রেখে দিয়েছে। এইটার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলেছেন। হাদিসের বর্ণনাকারী ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি